আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক বাংলাদেশের ঐতিহ্যবাহী জাতীয় খেলা হাডুডু। সে হাডুডু খেলা আয়োজন করা হয়েছে জামালপুর সদর ১ নং কেন্দ্র ইউনিয়নের ২ নং ওয়ার্ড এর কেন্দ্র খামারপাড়া গ্রামে। দেখতে পাচ্ছেন এখানে লাল প্যান্ট পরিহিত একদল, এটা হলো আপনার ট্রাক ড্রাইভার সমিতি বনাম একই গ্রামের সবুজ প্যান্ট পরিহিত একটি দল, সেটি হলো সাধারণ জনগণ। অলরেডি খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ট্রাক ড্রাইভার শহীদ, উনি কিন্তু দম দিচ্ছে। এই যে দেখেন, এই দূরে আলাদা, এখন একজন দূরে আলাদা। শহীদকে পরাস্ত করে দিচ্ছে জানিক ভাই। জানিক ভাইয়ের খেলা দেখে তো সবাই মুগ্ধ। এখন ট্রাক ড্রাইভার জুয়েল মাহমুদ দম দিচ্ছে। দেখেন জুয়েলের খেলা, খুবই চতুর খেলোয়াড়, খুবই চতুর খেলোয়াড়। অলরেডি ট্রাক ড্রাইভার দুইজন আউট হয়ে গেছেন। অলরেডি ট্রাক ড্রাইভার দুজন আউট হয়ে গেছেন। দেখেন শহীদ এবং কি জুয়েল, তারা কিন্তু বিশেষ করে জুয়েল কিন্তু ভালো খেলোয়াড়, কিন্তু প্রথমেই হোঁচট খেয়েছেন। এই যে দেখছেন আবার ট্রাক ড্রাইভার আলামিন, দেখেন ওনার খেলা। সবুজ দলের এখন দম দিবেন রমজান আলী। রমজান আলী, দেখা যাক, এই প্রথম সবুজ দলের একটি দম দেওয়া হচ্ছে। এই যে দেখেন দাঁড়িয়ে ছোঁয়াইছে, এই যে ছোঁয়াইছে, ছোঁয়াইছে। খুব চতুর খেলোয়াড় রমজান আলী। এখন দেখা যাক লাল দলের কে দমটা দেয়। লাল দলের ট্রাক ড্রাইভার রুবেল যাচ্ছে দম দিতে, দেখা যাক।
এখন দেখা যাক সবুজ দলের আরেকজন খেলোয়াড়, খুবই চতুর খেলোয়াড়, খুবই সাংঘাতিক খেলোয়াড়। দেখা যাক বাংলাদেশের এই খুবই চতুর খেলোয়াড়, আমি বলছিলাম আগেই, দম দেওয়ার আগে খুবই চতুর খেলোয়াড়। দেখতে পাচ্ছেন অলরেডি একজনকে আউট করে, লাল দলের একজনকে আউট করে তিনি চলে গেছে। দেখেন লাল দলের অলরেডি তিনজন আউট হয়ে গেছেন, ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর এবং কি বাংলাদেশে এরকম জাতীয় খেলা হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলাটি আসলে দেখাই যাচ্ছে না বাংলাদেশে। তো আবারও খেলাটি দেখতে পাচ্ছেন ট্রাক ড্রাইভার, এই যে রুবেল, একজন রুবেল আউট হয়েছে, ট্রাক ড্রাইভার আরেকজন আউট হয়ে গেছে, রুবেল মামু অলরেডি চারটা আউট হয়ে গেছে ট্রাক ড্রাইভার। এই যে দেখেন এখন দুম দিবেন ট্রাক ড্রাইভার অধিনায়ক আলামিন। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, দর্শকের লোকে লোকারণ্য। গ্যালারির চতুর্পাশে দেখেন মা বোনেরা আছেন, অনেক মহিলা আজকে খেলা উপভোগ করতেছেন। এই যে দেখছেন ট্রাক ড্রাইভার আলামিন ভাই, আমাদের আলামিন ভাই লাল দলের অধিনায়ক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের খেলার প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং কি খেলাটি উদ্বোধন করেছেন জামালপুর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রুহুল আমিন মিলন ভাই। তারা মঞ্চে দেখতেই পাচ্ছেন, মঞ্চে উপস্থিত হয়েছেন। এই যে দেখেন আবার সেই চতুর খেলোয়াড় সবুজ দলের আবার দুম দিচ্ছে, দেখেন বাস সুন্দর খেলা। Oh my God, oh my God, oh my God, oh my God, ওরে আল্লাহ, খুবই চতুর খেলোয়াড়, আমি আগেই বলেছিলাম এই প্লেয়ারটা খুবই চতুর। এই যে দেখেন লাল দলের অলরেডি 5 জন আউট হয়ে গেছেন, ঠিক আছে, বসে আছে দেখতে পাচ্ছেন। ও মাই গড, লাল দলের অধিনায়ক আলামিন সেও আউট হয়ে গেছেন। এখন যাচ্ছেন লাল দলের হয়ে দেলোয়ার হোসেন ফকির, দেখা যাক উনি কি করে। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলার খুবই সুনামধন্য একজন খেলোয়াড়। আবারও সেই জানিক ভাই, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, অলরেডি এদিকে এসে পড়েছে, আউট হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, আউট হয়ে গেছে। আবারও আরেকজন আউটের দেখা পেলাম, ট্রাক ড্রাইভারের লাল দলে পরিচিত আরেকজনকে আউট হতে দেখলাম। অলরেডি 6 জন আউট হয়ে গেছেন। আবার দেখছেন এই মুহূর্তে লাল দলের হয়ে রবিন দম দিয়েছেন। রবিন যদিও সে ট্রাক ড্রাইভার না, কিন্তু ট্রাক ড্রাইভার দলের হয়ে খেলতেছেন। লাল দল পরিচিত একজন চালাক চতুর সুনামধন্য খেলোয়াড় রবিন প্রথম দুমে সে সাকসেস হয়েছেন। আবারও সেই চতুর খেলোয়াড় দেখতে পাচ্ছেন, একে একে কয়েকজনকে সে আউট করেছেন। এই যে দেখেন ওনার খেলা, এবার মনে হয় দেখেন অলরেডি একটা খেলোয়াড় দেখেন কয়টা খেলোয়াড়কে আউট করেছেন, ঠিক আছে, খুবই সাংঘাতিক খেলোয়াড়। ওনার খেলার প্রশংসা কিন্তু সবাই, প্রত্যেকটা দর্শক দেখেন সবাই সবুজ দলের পক্ষ হয়ে দেখেন উৎসাহ করতেছেন। আবার রবিন দুম দিয়েছেন, দেখেন রবিন দুম দিয়েছেন। এই out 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 out, Janik ভাই আউট, জানিক ভাই অলরেডি, জানিক ভাই আউট হয়ে গেছেন। অলরেডি জানিক ভাই আগে থেকে প্রস্তুতি নিয়েছিলেন আক্রমণ করার জন্য। লাল দলে পরিচিত রবিন সে একজনকে, সবুজ দলের একজনকে এই প্রথম আউট করলো। দেখতে পাচ্ছেন আবারও দুম দিবেন রবিন, না এখন কে দুম দিয়েছে দেখি রেফারির সিদ্ধান্ত কি হয়। আর সবুজ দলে দুম দেবেন, সবুজ দলে দুম দিবেন। এখন কে দেখা যাক কে দুম দেয়।
সবুজ দলের হয়ে আকবর আলী সম্ভবত দুম দেবেন, সে অনেক সিনিয়র খেলোয়াড়। এই হাডুডু খেলা বাংলাদেশ জাতীয় খেলা হাডুডু খেলার সাবেক খেলোয়াড়। উনি অনেক আগে থেকে, আমরা ছোট থেকে দেখতেছি উনি হাডুডু খেলায় আসতেছিলেন, এই ঐতিহ্যবাহী হাডুডু খেলার উনি সাকসেস হয়েছেন। আকবর ভাই প্রথম দুম দিয়ে সাকসেস হয়েছেন। এখন আবার দেখা যাক রবিন, লাল দলের পরিহিত খেলোয়াড় রবিন আবার দুম দিয়েছেন। দেখা যাক, একবার দুম দিয়ে জানিক ভাইকে পরাস্ত করেছেন।
খেলা সুন্দর
সুন্দর। এখন সেই আবার চতুর খেলোয়াড়। সেই চতুর খেলোয়াড় বারবার দুম দেওয়ার কারণে তারা প্রটেস্ট করছেন, তারা আপিল করেছেন। দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে জাতীয় খেলা হাডুডু খেলার দর্শকের লোকে লোকারণ্য। দেখেন রাস্তাঘাটে ফিল আপ হয়ে গেছে দর্শক, মা বোনরাও খেলা দেখতেছিলেন, ঠিক আছে। চতুর সাইডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আবারও সবুজ দলের রমজান আলী ভাই দুম দিয়ে।